Хату прям. Ще один. Єбать!
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যাই বলেন তাই বাস্তবায়ন করেন।
Пизда! Ебать!
সম্প্রতি তিনি পুরো ইউক্রেন দখলের ইঙ্গিত দিয়েছেন।
Сука!
পুতিন যদি ইউক্রেনের পুরোটাই দখল করেন, তাহলে ইউরোপ এবং ন্যাটো সামরিক, রাজনৈতিক এবং কৌশলগতভাবে কোণঠাসা হয়ে পড়বে।
Ебанутись нахуй. Пиз...
পুতিন ইউক্রেন দখল করলে কি কি পরিস্থিতি দাঁড়াতে পারে তাই জানাবো এই ভিডিওটিতে।
Пиздец! Просто пиздец!
ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে রাশিয়ার একটি ঐতিহাসিক অংশ হিসেবেই দেখেন। তার মতে রাশিয়ান এবং ইউক্রেনীয় জনগণ একই জাতি এবং ইউক্রেনের স্বাধীনতা এক প্রকার ঐতিহাসিক ভুল। এই দৃষ্টিকোণ থেকেই পুতিন ইউক্রেনের সার্বভৌমত্বের অস্তিত্ব মানতে চান না। রাশিয়ার প্রেসিডেন্টের উদ্দেশ্যে শুধু দোনবাস বা ক্রিমিয়া দখলেই সীমাবদ্ধ নয়, তিনি গোটা ইউক্রেনকে নিজের প্রভাব বলয়ে ফিরিয়ে আনতে চান, যা এক ধরনের সোভিয়েত পুনরুত্থানের রাজনৈতিক স্বপ্ন। পুতিনের জন্য ইউক্রেন একটি কৌশলগত ফ্রন্টলাইন। পশ্চিমা জোট, বিশেষ করে ন্যাটোর সদস্য হওয়ার সম্ভাবনা ইউক্রেনকে রাশিয়ার জন্য বিপজ্জনক করে তুলেছে। তাই পুরো ইউক্রেন রাশিয়ার দখলে থাকলে রাশিয়ান ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণ ঠেকাতে পারবে এবং পশ্চিমা প্রভাব সরিয়ে দিতে পারবে। এতে করে রাশিয়া নিজ সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে বলে মনে করেন পুতিন। ইউক্রেন দখলের মাধ্যমে রাশিয়া কৃষ্ণ সাগরের পুরো উপকূলের নিয়ন্ত্রণ আনতে পারবে। এই উপকূলীয় অঞ্চল শুধু সামরিক নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। বন্দর, গ্যাস পাইপলাইন এবং আন্তর্জাতিক বাণিজ্যিক করিডোর হিসেবে এটি রাশিয়াকে বড় ধরনের ভূকৌশলগত সুবিধা দেবে। ফলে ইউক্রেন দখল মানে রাশিয়ার জন্য একটি সামরিক এবং অর্থনৈতিক জয়। পুতিন যদি ইউক্রেনকে পুরোপুরি দখল করতে সক্ষম হন, তবে এটি ইউরোপের জন্য সরাসরি নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়াবে। কারণ ইউক্রেন ছিল এক প্রকার বাফার স্টেট, যা রাশিয়া এবং ন্যাটোর মধ্যে একটি কৌশলগত পর্দা। এই বাফার উঠে গেলে রাশিয়ার সেনাবাহিনী সরাসরি পোল্যান্ড, স্লোভাকিয়া, হাঙ্গেরি এবং রোমানিয়ার সীমান্তে এসে দাঁড়াবে। এতে ন্যাটো পূর্ব ফ্রন্ট সরাসরি রাশিয়ান আগ্রাসনের আওতায় চলে আসবে, যা ইউরোপের প্রতিরক্ষা পরিকল্পনাকে একদম নতুন করে সাজাতে বাধ্য করবে। এর ফলে ইউরোপ এক নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। অনেক দেশ, বিশেষ করে পোল্যান্ড, জার্মানি এবং বাল্টিক রাষ্ট্রগুলো নিজেদের প্রতিরক্ষার বাজেট অনেক বাড়িয়ে দেবে এবং পারমাণবিক ডিটারেন্স নিয়ে নতুন করে ভাবতে শুরু করবে। এই পরিস্থিতি ইউরোপকে একটি স্থায়ী সামরিক উত্তেজনার জন্য পরিণত করতে পারে। ন্যাটোর জন্য এটি হবে বিশাল বিশ্বাসযোগ্যতার ধাক্কা, কারণ ইউক্রেনকে ন্যাটো সরাসরি সদস্য হিসেবে না নিয়েও নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল। ইউক্রেন রক্ষা না করতে পারলে ন্যাটো প্রতিরক্ষা প্রতিশ্রুতি সম্পর্কে সন্দেহ তৈরি হবে, বিশেষ করে ছোট এবং ঝুঁকিপূর্ণ সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে। এই অবিশ্বাস ন্যাটোর অভ্যন্তরীণ ঐক্যকে দুর্বল করে দিতে পারে। সবথেকে ভয়াবহ দিক হল, পুতিন এই বিজয়ের পর আরও আগ্রাসী মনোভাব বাড়াতে পারেন।
যদি পশ্চিমা বিশ্বের জবাবদিহি দুর্বল থাকে, তাহলে ভবিষ্যতে মলদোভা, জর্জিয়া এমনকি বাল্টিক রাষ্ট্রগুলোতেও রাশিয়ার হস্তক্ষেপের আশঙ্কা দেখা দিবে। অর্থাৎ ইউক্রেন পতনের পর পুরো ইউরোপে ভূ রাজনৈতিক মানচিত্র বদলে যেতে পারে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবথেকে বড় অস্থিতিশীলতার সূত্রপাত হবে। ইউরোপের বহু দেশ যেমন সার্বিয়া, হাঙ্গেরি, স্লোভাকিয়া, গ্রিস এমনকি জার্মানি ও বুলগেরিয়ার কিছু অংশেও রাশিয়ার প্রতি সহানুভূতি ও সম্মানবোধ ঐতিহাসিকভাবে বিদ্যমান। সোভিয়েত সময়ে যারা পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে সমতা এবং প্রতিরোধের প্রতীক হিসেবে রাশিয়াকে দেখতেন, তারা ইউক্রেনে রাশিয়া জয়কে এক ধরনের পশ্চিমা আধিপত্যের ভাঙন হিসেবে দেখবেন। পুতিনের এই সম্ভাব্য জয় তাদের চোখে একটি বার্তা হতে পারে, রাশিয়া এখনো দাঁড়িয়ে আছে এবং পশ্চিমা শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে। এতে করে এই জনগোষ্ঠীর মধ্যে রাশিয়াপন্থী রাজনৈতিক দল, আন্দোলন এবং সামাজিক মতবাদের প্রসার ঘটতে পারে। এর ফলে ইউরোপের ভিতরে বিভাজন বাড়বে এবং ন্যাটো ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরীণ ঐক্য দুর্বল হতে পারে। এছাড়াও পশ্চিম ইউরোপের কিছু বামপন্থী এবং জাতীয়তাবাদী গোষ্ঠী যারা ন্যাটো এবং আমেরিকান আধিপত্য সমালোচনা করে, তারাও রাশিয়ার এই সাফল্যকে একটি প্রতিরোধের বিজয় হিসেবে তুলে ধরতে পারে। ফলে রাশিয়ার সফট পাওয়ার এবং আদর্শিক প্রভাব সীমান্তের বাইরেও প্রভাব বিস্তার করতে পারে। সারসংক্ষেপে, ইউক্রেনে রাশিয়ার সম্ভাব্য বিজয় শুধু সামরিক নয়, মানসিক ও আদর্শিক যুদ্ধেরও এক গুরুত্বপূর্ণ মোড় তৈরি করে দিতে পারে, যার ঢেউ ইউরোপের মধ্যেই রাশিয়ানপন্থী চেতনার পুনর্জাগরণ ঘটাতে পারে। ওডেসা কৃষ্ণসাগরের অঞ্চলে সবথেকে গুরুত্বপূর্ণ বন্দর, যার মাধ্যমে ইউক্রেন আন্তর্জাতিক বাণিজ্যে অংশ নেয়। এই বন্দর দখলে আসলে রাশিয়ার নৌবাহিনী সরাসরি দক্ষিণ ইউক্রেন, রোমানিয়া এবং বুলগেরিয়ার সামুদ্রিক সীমান্তে প্রবল চাপ সৃষ্টি করতে পারে। রাশিয়ার কৃষ্ণ সাগরের নৌঘাঁটি, বিশেষ করে সেবাস্তোপল ক্রিমিয়াতে এখন আর সীমিত থাকবে না, বরং ওডেসা একে আরও পশ্চিমের সম্প্রসারণের সুযোগ দিবে এবং কৃষ্ণ সাগরের পশ্চিমের অংশেও শক্তিশালী প্রভাব বিস্তার করাবে। ওডেসা হারানো মানে ইউক্রেনের সম্পূর্ণ সামুদ্রিক পথ হারানো। এটি রাশিয়ার জন্য বিশাল কৌশলগত বিজয়, কারণ তখন ইউক্রেন একটি স্থলবিশিষ্ট বা ল্যান্ডলক নেশনে পরিণত হবে। এমন একটি রাষ্ট্রের কৌশলগত অবস্থান দুর্বল হয়ে যায় এবং আন্তর্জাতিক বাণিজ্য, অস্ত্র সরবরাহ কিংবা পশ্চিমা সহযোগিতা গুরুতরভাবে বাধাগ্রস্ত হয়। ফলে ইউক্রেন আর পশ্চিমাদের নির্ভরযোগ্য অংশীদার হয়ে থাকতেই পারবে না। কৃষ্ণসাগরীয় অঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ বন্দর যেমন Georgia port of Batumi, Bulgaria Varna, রোমানিয়ার কনস্টান্টা ইত্যাদির সঙ্গে পণ্য এবং জ্বালানির প্রতিযোগিতায় রাশিয়া একক আধিপত্য পাবে। ওডেসা, মারিওপোল, বারজান্স্ক ইত্যাদি দখল করলে রাশিয়া কৃষ্ণসাগরের উত্তর উপকূলে একচেটিয়া প্রভাব বিস্তার করতে পারবে, যা গ্যাস পাইপলাইন, তেল ট্যাঙ্কার এবং নৌ চলাচলে বিশেষ সুবিধা দেবে।
ওডেসায় সামরিক ঘাঁটি স্থাপন করলে রাশিয়া ন্যাটোর দক্ষিণ শাখা, বিশেষ করে রোমানিয়া, তুরস্ক এবং বুলগেরিয়ার সামরিক গতিবিধি নিরবিচ্ছিন্নভাবে নজরদারি করতে পারবে। এটি একটি ভাসমান রাডার এবং স্যাটেলাইট ভিত্তিক কন্ট্রোল জোনের মতো কাজ করবে, যেখান থেকে রাশিয়া শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণাত্মক মোতায়েনও সহজ করতে পারে। ওডেসা রাশিয়ার হাতে গেলে কৃষ্ণ সাগরে এক ধরনের নৌযুদ্ধের একচেটিয়া ক্ষমতা প্রতিষ্ঠা হবে। এটি শুধু ইউক্রেনের পতনেই নয়, বরং পুরো কৃষ্ণসাগরীয় অঞ্চলে রাশিয়ার সামরিক আধিপত্য, অর্থনৈতিক লাভ এবং ন্যাটোকে চাপে রাখা এই তিন দিক থেকেই একটি ঐতিহাসিক বিজয় হবে। সঠিকভাবে বলা যায়, ইউক্রেন একসময় ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের সামরিক প্রযুক্তির হৃৎকেন্দ্র। দেশটি ছিল বহু ক্ষেপণাস্ত্র কারখানা, যুদ্ধবিমান উৎপাদন কেন্দ্র এবং পারমাণবিক গবেষণার ইনস্টলেশন, যেগুলো এখনও কৌশলগত দিক থেকে অত্যন্ত মূল্যবান। যদি পুতিন পুরো ইউক্রেন দখল করে নেন, তাহলে এই অবকাঠামোগুলোতে রাশিয়ার জন্য হতে পারে একটি বিশাল সামরিক এবং প্রযুক্তিগত পুনরুজ্জীবনের উৎস। ইউক্রেনের খার্কিভ এবং ঝাপোরিঝিয়া অঞ্চলে অবস্থিত ছিল বিখ্যাত অ্যান্তোনভ বিমান তৈরি কারখানা, যেখানেই বিশ্বের সবথেকে বড় পরিবহন বিমান A N two twenty five Mriya তৈরি হয়েছে। এছাড়াও ছিল মিগ এবং সুখোই প্ল্যাটফর্মের জন্য বিভিন্ন কম্পোনেন্ট উৎপাদন কেন্দ্র। রাশিয়া যদি এই অবকাঠামো পুনরুদ্ধার করে, তাহলে তার দেশীয় যুদ্ধ বিমান এবং ড্রোন শিল্পের নতুন গতি আনতে পারে। বিশেষত পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে এটি হবে একটি বিকল্প উৎস। নিপ্রো শহরে অবস্থিত ইউজমাস এবং ইউজনি ডিজাইন ব্যুরো ছিল সোভিয়েত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদনের মুখ্য কেন্দ্র। এসব কারখানায় তৈরি হয়েছে সাটান বা আর থার্টি সিক্স এম টাইপের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। রাশিয়া এই কারখানাগুলো দখল নিলে নিজস্ব ক্ষেপণাস্ত্র উৎপাদনের নির্ভরতা কমিয়ে আবারও শক্তিশালী পারমাণবিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারে। এটি আমেরিকা এবং ইউরোপের বিরুদ্ধে একটি কৌশলগত পাল্টা ভারসাম্য তৈরিতে সাহায্য করবে। যদিও ইউক্রেন উনিশশো চুরানব্বই সালে পারমাণবিক অস্ত্র পরিত্যাগ করে, তবু দেশটির কিছু নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র এবং ইউরেনিয়াম সংক্রান্ত অবকাঠামো এখনও সক্রিয় আছে। রাশিয়া এই ইনস্টলেশনগুলোর মাধ্যমে পরমাণু প্রযুক্তি গবেষণায় নতুন কিছু অর্জন করতে পারে এবং যদি সামরিকীকরণের দিকে যায়, তাহলে বৈজ্ঞানিক দিক থেকে আরও স্বাধীনতা এবং ক্ষমতা অর্জন করতে পারে। পুরো ইউক্রেন জুড়ে ছড়িয়ে থাকা হাজার হাজার সোভিয়েত যুগের সামরিক ঘাঁটি, গুদাম, ট্যাঙ্ক উৎপাদন ইউনিট এবং মজুত কেন্দ্রে রয়েছে টন টন সামরিক যন্ত্রাংশ ও প্রযুক্তি। রাশিয়া এগুলো পুনরায় সক্রিয় করে যুদ্ধক্ষেত্রে সরাসরি ব্যবহারযোগ্য সম্পদে রূপান্তর করতে পারবে, যা যুদ্ধ ব্যয় কমাবে এবং দীর্ঘমেয়াদে রাশিয়ার শিল্প নির্ভরতা পুনর্গঠন করবে। পুতিন যদি পুরো ইউক্রেন দখল করে, তবে শুধু একটি রাষ্ট্র নয়, বরং সোভিয়েত সামরিক শিল্পের সম্পূর্ণ রত্নভাণ্ডারও তার হাতে চলে আসবে। এই সম্পদ শুধু রাশিয়াকে প্রযুক্তিগতভাবে এগিয়ে দিবে না, বরং তা আধুনিক যুদ্ধক্ষেত্রে আরও আত্মনির্ভরশীল, সৃজনশীল এবং বিপজ্জনক প্রতিপক্ষ হিসেবে গড়ে তুলবে। প্রিয় দর্শক, রাশিয়ার ইউক্রেন দখল করাটা ইউরোপ এবং পশ্চিমা বিশ্বের জন্য কী ধরনের বিপর্যয় ডেকে আনবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।